আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে ফটো ফ্রেম শপের জন্য। ফটো ফ্রেম শপে আমাদের এই POS সফটওয়্যারটি কেন ব্যবহার করবেন সেটা যদি বলি, আপনার ফটোশপ যে শপ আছে সেটা দ্রুততা, সঠিকতা এবং প্রোডাক্টের যে কন্ট্রোল বা ইনভেন্টরি ম্যানেজমেন্ট, এই সব কিছু সহজ করার জন্য আমাদের এই POS সফটওয়্যারটি ব্যবহার করতে পারেন। ফলে গ্রাহক সেবা উন্নতি পাবে, খরচ কমবে এবং আয় বাড়বে। এর বিস্তারিত আরো যদি বলি আপনাদেরকে, তাহলে হচ্ছে অর্ডারের যে বিষয়গুলো আছে সেটা এখান থেকে ম্যানেজ করা যাবে, প্রোডাক্টের যে বিষয়গুলো আছে সেটা ম্যানেজ করতে পারবেন, ইনভেন্টরির যে বিষয় আছে সেগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে, স্টকের যে ফ্রেমিং মোড বা হচ্ছে মার্ট বোর্ড বা গ্লাস বা বোর্ডিং কার্ড, মানে এরকম অনেক ধরনের জিনিস আছে, এটা রিয়েল টাইম আপনি করতে পারবেন। স্টকটা আবার হচ্ছে কমে গেলে সেটা স্টক একটা অ্যালার্ট দিবে, সেটা যাতে আবার রিস্টক করতে পারেন শেষ হওয়ার আগেই। আবার হচ্ছে দ্রুত যে সঠিক বিলিং করার জন্য যে বিষয়টা, সেটা একটা বারকোড আছে, বারকোড স্ক্যান করলে দ্রুত সেটা একদম রেট, প্রাইস সব ডিটেলসে চলে আসবে, যাতে আপনার আর কোনো কিছু না করতে হয় বা ভুল না হয়। তারপর প্রোডাক্টের যে কাস্টমাইজ ইন্টারফেসটা সেটাও এখান থেকে আপনি করতে পারবেন। প্রোডাক্টের যে আমার যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, এক প্রোডাক্ট একটা সফটওয়্যার দিয়ে অনেকগুলো ব্রাঞ্চ ম্যানেজ করতে পারবেন, সেহেতু এখান থেকে স্টকও ট্রান্সফার করতে পারবেন। এখানে আপনি রিপোর্টিংটা পাচ্ছেন একদিন, 2 দিন, 7 দিন বা 15 দিন বা 30 দিন বা এক বছর সবই পাচ্ছেন। আপনি যে কাস্টম ডেটও পাচ্ছেন, আপনার যে কোনো ডেট টু ডেট প্রয়োজন ততটুকু আপনি নিতে পারছেন, এটা আপনি এখান থেকে পাচ্ছেন। এক্সপেন্সের যে বিষয়গুলো আছে সেটাও এখান থেকে ম্যানেজ করতে পারছেন এবং রিপোর্টের যে না সরি মেসেজ, কাস্টমারকে আপনি মেসেজ পাঠানোর জন্য এখান থেকে মেসেজগুলো পাঠাতে পারছেন। গ্রাহকের সেবা বাড়ানোর জন্য আপনি তার অফারগুলো আপনি জেনারেট করতে পারছেন, এখান থেকে কুপন কোডও দিতে পারবেন। এটা হচ্ছে আমাদের যেই বিষয় প্রোডাক্টিভিটি বা হচ্ছে নির্ভরতা বা সবকিছুর দিক থেকে দ্রুত কাজ করার জন্য এই সফটওয়্যারটা ব্যবহার করতে পারেন। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা হচ্ছে আমাদের dashboard, total sale need, invoice due, total sale return, total purchase, purchase due, total purchase return এবং এক্সপেন্সগুলো দেখতে পাচ্ছেন। এবং কিছু হচ্ছে এখানে ইয়ে আছে, যেটা হচ্ছে ব্রাঞ্চ আছে, ব্রাঞ্চগুলো আপনি দেখতে পাচ্ছেন। ব্রাঞ্চ যতগুলো ব্রাঞ্চ থাকবে সবগুলো এখানে শো হবে, এখানে ডেটগুলো ফিল্টার করা যাবে। পাশাপাশি এখানে হচ্ছে যে লাস্ট 30 দিন যেটা হয়েছে সেটা একটা গ্রাফিক্যাল চার্ট শো হবে এবং এই বছরে প্রত্যেক মান্থ ওয়াইজ একটা গ্রাফিক্যাল চার্ট শো হবে। Sales payment due, purchase payment due, stock alert, তারপরে সেলস অর্ডার, পেন্ডিং শিপমেন্ট, এগুলো ম্যানেজ করা যাবে এখান থেকে। এবং প্রত্যেক ডেট টু ডেট যে বিষয়গুলো থাকে সেটা এখান থেকে আপনি অ্যাড করতে পারছেন। এরপর যদি আমরা ইউজার ম্যানেজমেন্টে যাই, ইউজার্স রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। ইউজার্স থেকে ইউজার সবকিছু ম্যানেজ করা যাবে। ইউজারের রোল যদি বলি, এখান থেকে রোলগুলো ম্যানেজ করতে পারবেন। কাস্টমের একটা বিষয় আছে, যেটা হচ্ছে এখানে যত ধরনের ইউজার আছে সব ধরনের ইউজারই কোনো না কোনো রোলের আন্ডারে পড়বে অবশ্যই, কারণ রোলগুলা হচ্ছে ওইভাবেই হবে, কোনো না কোনো রোলেই সেই ইউজার কাজ করবে। তারপর হচ্ছে সেলস কমিশন এজেন্ট, আমাদের এখানে অনেকে কমিশন বেস কাজ করবে, তাদেরকে এখান থেকে আমরা ম্যানেজ করতে পারবো। কমিশন বেস যারা কাজ করবে তাদেরকে এখানে আপনি অ্যাড করে দিবেন ডিটেলসে, দেওয়ার পরে তাদের কত পার্সেন্ট কমিশন দিচ্ছেন সেটা এখানে আপনি দ্রুত যেটা বলি আমরা কমিশনের যে বিষয়টা সেটা এখানে অ্যাড করব। অ্যাড করার পরে এখান থেকে আমরা কত পার্সেন্ট কমিশন দিচ্ছি সেটা এখানে, এবং সে যে যত সেল করলো তারপরে এই কমিশনটা অটোমেটিক্যালি পেয়ে যাবে, এবং এখান থেকে সে যা সেল করলো তার অটোমেটিক্যালি এই কমিশনটা বাদ হয়ে মানে যেই ক্যালকুলেশনটা সেটাও বেরিয়ে যায়। কন্ট্যাক্ট ম্যানেজমেন্টে যদি বলি, সাপ্লায়ারটা এখান থেকে ম্যানেজ করা যাবে, সাপ্লায়ার রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করবে। কাস্টমার থেকে কাস্টমার রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। কাস্টমারকে অ্যাড করা, ডিঅ্যাক্টিভ করা, এডিট করা, ডিলিট করা সবকিছু করা যাবে। এবং কাস্টমার যে গ্রুপ, কাস্টমার গ্রুপটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন সেটা যদি বলি, কাস্টমার ধরেন আমার 100 কাস্টমার আছে, 100 কাস্টমারের ভিতরে আমি 50 কাস্টমারকে অফার দিব। এখন 50 যে কাস্টমারকে মেসেজ দিব সে 50 কাস্টমারকে মেসেজ দিয়ে জানাবো, তাহলে একটা সময়ও লাগবে, আবার একটা কস্টিংও যাবে 50 জনের। এখন এটা না করে আমরা একটা কাজ করতে পারি, 50 জনের একটা গ্রুপ করতে পারি, গ্রুপের আন্ডারে একটা মেসেজ দিব, তাতে সবাই 50 জন দেখতেও পারবে, 50 জন সেটা এনজয়ও করতে পারবে এবং কস্টিংটাও কমে যাবে, সময়ও কম লাগতেছে। তারপর এখানে কন্ট্যাক্ট, ইম্পোর্ট কন্ট্যাক্ট, এখান থেকে ফাইলটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ফাইল আপলোড করে দেবেন, বাল্ক আকারে কন্ট্যাক্ট আপলোড হয়ে যাবে। তারপর এখানে যদি প্রোডাক্ট বলি, প্রোডাক্ট মডিউলে অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে, লিস্ট প্রোডাক্ট থেকে লিস্ট আকারে শো হবে। এবং এখানে যে প্রোডাক্টগুলো লিস্ট আকারে শো হচ্ছে, এখানে ধরুন অনেকগুলো প্রাইস হঠাৎ আপডেট হয়েছে, তখন আপনি করতে হবে কি, এই যে ডাউনলোড এক্সেল থেকে এক্সেলটা ডাউনলোড করবেন, নিচে সেই ফাইলটা ডাউনলোড হওয়ার পরে ওইটা আবার ওপেন করবেন, করে যে প্রাইসগুলো চেঞ্জ হবে ওই প্রাইসগুলো চেঞ্জ করে দেবেন। চেঞ্জ হয়ে গেলে ওই যে ফাইলটা থাকবে ওই ফাইলটা আবার আপডেট প্রাইস এখানে আপলোড করে দেবেন। আপলোড করে দিলে ওই যে প্রাইসগুলো আপনি চেঞ্জ করে দিলেন সেটা অটোমেটিকলি সফটওয়্যারে আপডেট হয়ে যাবে। তারপর প্রিন্ট লেভেলটা এখান থেকে প্রিন্ট করতে পারবেন। এখানে যত ধরনের বারকোড আছে সব এখান থেকে প্রিন্ট করা যাবে এবং বারকোডের যে স্টিকারে কি কি শো করবে সেটা এখান থেকে আপনি দেখাই দিতে পারবেন। হচ্ছে product name, product business name, packaging date, তারপর প্রাইস, এসব কিছু এখান থেকে করে দিতে পারবেন। ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ হবে, ইম্পোর্ট প্রোডাক্ট এখান থেকে ম্যানেজ হবে। এখানে একটা ফাইল টেমপ্লেট পাবেন, ডাউনলোড করবেন, এখানে ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই প্রোডাক্টটা এখানে আপলোড হয়ে যাবে বাল্ক আকারে। তারপর ইম্পোর্ট ওপেনিং স্টকটাও এখান থেকে ম্যানেজ করতে পারেন। ওপেনিং স্টকের যে বিষয়গুলো এখান থেকে ম্যানেজ করা, সেমভাবে ফাইলটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ফাইলটা আপলোড করে দেবেন, বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড হয়ে যাবে। সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ইউনিটটা ম্যানেজ করতে পারবেন, ক্যাটাগরিজটা ম্যানেজ করতে পারবেন, ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ওয়ারেন্টিসটা ম্যানেজ করতে পারবেন। পারচেজ, অ্যাড পারচেজ থেকে পারচেজগুলো অ্যাড হবে, লিস্ট পারচেজ থেকে লিস্ট আকারে শো হবে এবং যেগুলো লিস্ট পারচেজে শো হচ্ছে এই পারচেজগুলো যখন আবার এখান থেকে আপনি রিটার্ন করবেন, পারচেজ রিটার্ন, তখন আবার লিস্ট পারচেজ রিটার্নে শো হবে। এবার সেলস, অ্যাড সেল থেকে সেল হবে, অল সেলে গিয়ে শো হবে এবং পজ থেকে যা সেল করবেন লিস্ট পজে গিয়ে শো হবে, অ্যাড ড্রাফট থেকে যেগুলো ড্রাফট করবেন সেটা লিস্ট ড্রাফটে গিয়ে শো হবে এবং অ্যাড কোটেশন থেকে যে কোটেশনটা অ্যাড করবেন সেটা লিস্ট কোটেশনে গিয়ে শো হবে এবং লিস্ট কোটেশনে যেগুলো শো হচ্ছে এর পাশাপাশি এখান থেকে লিস্ট সেল রিটার্নটা, এই যে আপনি অল সেল থেকে যেগুলো রিটার্ন করবেন সেল রিটার্ন, সেটা লিস্ট সেল রিটার্নে শো। শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে, তারপর ডিসকাউন্টটা ম্যানেজ করা যাবে, ইম্পোর্ট সেলটা এখান থেকে আপনি ম্যানেজ করা বা আপলোড করতে পারবেন। ডাউনলোড টেমপ্লেট থেকে টেমপ্লেটটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে এটা ফলো করবেন, ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে বাল্ক আকারে ওপেন ইম্পোর্টটা সেল হয়ে যায়, মানে সেলটা আপলোড হয়ে যায় বাল্ক আকারে। তারপরে স্টক ট্রান্সফার, স্টক ট্রান্সফার কেন প্রয়োজন সেটা যদি বলি, আমার এখানে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, একটা ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে ট্রান্সফার করতে হতে পারে অনেক সময়। তাহলে এই ব্রাঞ্চগুলো ম্যানেজ করার জন্য বা স্টক ট্রান্সফার করার জন্য আমরা অ্যাড স্টক ট্রান্সফারটা থেকে অ্যাড করবো, লিস্ট স্টক ট্রান্সফারের লিস্ট আকারে শো করবো। এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে যে পাঠাতে হবে, এটার জন্য স্টক ট্রান্সফারটা খুবই important. Stock adjustment, add stock adjustment থেকে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টের লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্স, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড হবে, লিস্ট এক্সপেন্সের লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্স ক্যাটাগরি, এক্সপেন্স রিলেটেড যে ক্যাটাগরিগুলো আছে সেগুলো এখান থেকে অ্যাড করে দিতে হবে। ক্যাটাগরির পাশাপাশি সাব ক্যাটাগরিগুলো আমরা এখান থেকে অ্যাড করতে পারবো কিন্তু। এরপর রিপোর্ট, আমরা এখানে যত ধরনের কার্যক্রম সম্পূর্ণ করবো সব ধরনের রিপোর্ট এখানে পাবো। আমরা রিপোর্ট যেটা পাচ্ছি সেটা হচ্ছে পিডিএফ হিসেবে ডাউনলোড করতে পারছি এবং এখান থেকে আমরা হার্ড কপিও প্রিন্ট করতে পারছি। এবং এখান থেকে রিপোর্টের অনেকগুলো বিষয় আছে, যেরকম কোনো ব্রাঞ্চ ওয়াইজও আমরা রিপোর্টটা নিতে পারবো, আবার আমরা চাইলে গ্লোবালিও পারবো, আবার ডেট ফিল্টার করে নিতে পারবো, যে কোনো দিন ডেট প্রয়োজন আমরা কাস্টম ডেট করতে পারবো, যে কোনো ডেট টু ডেট প্রয়োজন ততটুকু ডেট সিলেক্ট করে আমরা নিতে পারবো। এখন কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, পারচেস অ্যান্ড সেল রিপোর্ট পাচ্ছি, ট্যাক্স রিপোর্ট পাচ্ছি, কাস্টমার রিপোর্ট পাচ্ছি, সাপ্লাই রিপোর্ট পাচ্ছি, কাস্টম গ্রুপ রিপোর্ট পাচ্ছি, কাস্টমারের যে বিষয়গুলো গ্রুপ আপ করলাম সেটার গ্রুপ রিপোর্টটাও পাবো, স্টক রিপোর্টটা পাচ্ছি, স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্ট পাচ্ছি, trending product item report, product purchase report, product sales report, product purchase report, payment report, sales payment report, expense report, register report এবং সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্ট। এই রিপোর্টগুলো পাচ্ছি, প্রিন্ট করতে পারছি, যে কোনো ডেট টু ডেট প্রয়োজন আমরা সেটা নিতে পারছি, যে কোনো ব্রাঞ্চ ওয়াইজও নিতে পারছি, সব ধরনের কাজই করতে পারছি। অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার POS সফটওয়্যারের সিসি ক্যামেরা। এখন আমাদের যে POS সফটওয়্যারটা আছে সেই POS সফটওয়্যারের সিসি ক্যামেরা অ্যাক্টিভিটি লগ, এটা বলতে বোঝাচ্ছি, ধরেন আমার এখানে যতগুলো ইউজার আছে তারা কখন লগ ইন করতেছে, কখন লগ আউট করতেছে, লগ ইন থেকে শুরু করে লগ আউট পর্যন্ত যত ধরনের কার্যক্রম সম্পূর্ণ করবে সব এখানে রেকর্ড থাকবে। এই জন্য আমরা কাস্টম এই POS সফটওয়্যার সিসি ক্যামেরা বলছি অ্যাক্টিভিটি লগ। যেরকম আমরা সিসি ক্যামেরায় যা রেকর্ড হচ্ছে সবগুলো কিন্তু আমরা রেকর্ড থাকতেছে, পরে এটা দেখতে পাচ্ছি। সেমভাবে এটাও আমার অ্যাক্টিভিটি লগটা হচ্ছে কাস্টমারের যে বিষয়টা থাকে সেটা হচ্ছে আমার এই POS সফটওয়্যার সিসি ক্যামেরা অ্যাক্টিভিটি লগটাকে বলতে পারি। নোটিফিকেশন টেমপ্লেট, আমরা কাস্টমারকে মেসেজ পাঠাই, সাপ্লায়ারকে মেসেজ পাঠাই, সেই মেসেজের টেমপ্লেটগুলো এখানে জেনারেট করা আছে, দেওয়া আছে। এখান থেকে আমরা তাদেরকে মেসেজ পাঠাইতে এবং পারি এবং দ্রুত এটা কমপ্লিট করতে পারি এবং কাস্টমার বা সাপ্লায়ারের সেই মেসেজগুলো দ্রুত সেন্ড করতে পারি। এই জন্য আমরা এটা ইউজ করব। Settings, business settings, business related যত কিছু আছে সবগুলো এখান থেকে সেট করে দিব। এখান থেকে বিজনেস সেট করে দিলে পুরো সফটওয়্যারটা বিজনেস সেইভাবেই চলবে। অ্যান্ড বিজনেস সেটিংসে কী কী থাকবে? বিজনেস থাকবে, ট্যাক্স থাকবে, product, contact, sale, POS, display, screen, purchase, payment, dashboard, system, prefix, email, SMS, তারপর reward point, module, custom level, এই সবগুলো এখানে পাচ্ছি। বিজনেস লোকেশন, এখান থেকে আমরা ব্রাঞ্চগুলো ম্যানেজ করতে পারবো বা ব্রাঞ্চগুলো অ্যাড করতে পারবো। এখান থেকে আমরা ব্রাঞ্চ অ্যাড করে দেবো, সেভাবে ব্রাঞ্চটা চলবে, বা ব্রাঞ্চটা এখান থেকে ডিঅ্যাক্টিভও করতে পারবো, অ্যাডও করতে পারবো, এডিটও করতে পারবো এবং সেটিংসে যে সেটিংসগুলো ম্যানেজ করতে পারবো। তারপরে ইনভয়েস সেটিংস, এখান থেকে যেভাবে ইনভয়েসটা সেট করে দেবো পুরো সফটওয়্যার পরে ইনভয়েসটা সেভাবে প্রিন্ট হবে এবং এখানকার যে সিস্টেমটা ওইটাই পুরো জায়গায় চলবে আর কি। তারপরে বারকোড সেটিংস, এখান থেকে যেভাবে বারকোডটা সেট করে দেবো পুরো সফটওয়্যার পরে বারকোডটা সেভাবে প্রিন্ট হবে, সেভাবেই কাজ করবে। তারপর ট্যাক্স রেটটা এখান থেকে যেভাবে সেট করে দেবো পুরো সফটওয়্যার পরে ট্যাক্সটা সেইভাবে অ্যাপ্লিকেবল হবে এবং প্যাকেজ এখানে হচ্ছে প্রিন্ট যে রিসিপ্ট প্রিন্টার থেকে প্রিন্টারটা কনফিগারেশন করতে পারবো। প্যাকেজ সাবস্ক্রিপশন থেকে আমরা প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে নেবো। Xproy IT থেকে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশন ডিটেলস দেওয়া আছে, এখান থেকে আমরা যোগাযোগ। আশা করি প্রত্যেকটা মডিউলে মোটামুটি আমরা আলোচনা করেছি, এটা আপনারা বুঝতে পেরেছেন। এখানে প্রত্যেকটা বিষয়েই আমরা ওভারভিউ দিয়েছি আর কি। আর প্রত্যেকটা যে মডিউল আছে, মডিউল আমরা আলাদা করে রেকর্ড করে অপারেশন করে সব কমপ্লিট করে রাখা আছে, সেটা আমাদের ইউটিউব চ্যানেলে রাখা আছে। ইউটিউব চ্যানেলে গেলে দেখতে পারবেন, ইউটিউব চ্যানেলের নাম Xproy IT YouTube channel, ওটা গেলে আপনি ডিটেলসে ক্লিয়ার হয়ে যাবে। আমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে যাই, এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, দেখতে পাচ্ছেন Xproy IT। এরপরে আপনারা যাবেন হচ্ছে আমাদের এই যে এটার পর দেখবেন প্লে লিস্ট আছে, প্লে লিস্টে যাওয়ার পরে দেখবেন পোস্ট সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, যেটার 12টা ভিডিও আছে। পোস্ট সফটওয়্যার প্লে লিস্টে গেলে পারে 12টা ভিডিও সহকারে আপনি এখানে পুরো সফটওয়্যারটা রান করতে পারবেন, প্রত্যেকটা মডিউল সুন্দর করে রান করতে পারবেন বা দেখতে পারবেন, বুঝতে পারবেন। ওই প্রত্যেকটা ভিডিও ওখানে এক্সপ্লেন করা আছে, আলাদা আলাদা মডিউল, আলাদা আলাদা ভিডিও। তাছাড়াও সমস্যা হলে আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন যে কোনো কোয়েরি থাকলে। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। যে কোনো বিষয় যদি সমস্যা থাকে অবশ্যই যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy IT-র সাথেই থাকবেন।